স্বাগতম চাষ পদ্ধতি ইউটিউব ভিডিওতে। গ্রীষ্মকালীন পেঁয়াজ চাষ আমাদের দেশে খুবই জনপ্রিয়, কারণ এটির খরচ কম এবং অল্প সময়ে প্রচুর লাভ করা যায়। এর জন্য প্রথমে জমি নির্বাচন করতে হবে ও প্রস্তুতি। উঁচু ও মাঝারি জমি বেছে নিন, পানি জমে থাকে এমন জমি নয়। জমি প্রস্তুতির জন্য তিন থেকে চার ফুট চওড়া উঁচু বেড বানালে পানি নিষ্কাশন সবুজ হয় বা সৌরভ হয়। বীজ বপনের সময় শীতকালীন পেঁয়াজের নার্সারি তৈরি করার সময় আগস্টের শেষ সময়ে অক্টোবর পর্যন্ত সপ্তাহ বেছে নিতে হবে। প্রতি হেক্টরে বীজের পরিমাণ তিন থেকে চার কেজি পরিমাণ এবং হেক্টরের জন্য দশ থেকে বারো শতক নার্সারির জন্য জমি প্রয়োজন। সার ব্যবস্থাপনা প্রতি হেক্টর সারের নাম, মোট পরিমাণ, কেজি ইত্যাদি, যেমন গোবর এক হাজার কেজি, ইউরিয়া দুইশো কেজি। সেচ ও আগাছা নিয়ন্ত্রণ করতে হবে দশ থেকে পনেরো দিন পর পর। মাটিতে পানি জমে থাকলে ফলন কমে যায়, আগাছা দেখলে পরিষ্কার করতে হবে। রোগ পোকামাকড় দমনের জন্য বিভিন্ন রকমের সমস্যা মোকাবেলা করতে হবে। ফসল সংগ্রহ রোপণের নব্বই থেকে একশো বিশ দিন পর, তিন চার মাস পরেই ফসল সংগ্রহ করা যায়। ফসল সংগ্রহের সত্তর থেকে আশি ঝুঁকে পড়লে ফসল সংগ্রহের সময় নির্ধারিত হয়ে যায়। শুকনো দিনে ফসল তুলতে হবে, তুলে তিন চার দিন রোদে শুকাতে হবে। এই পর্যন্তই আমাদের ভিডিও। আমাদের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পাশে থেকে বিভিন্ন রকমের ভিডিও শেয়ার করবেন। আল্লাহ।